Hello guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল 7ই মে। আজকে ছিল আমার একটা ব্রাইডাল বুকিং, আর সেখানে যাওয়ার জন্যই আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে আমার ব্রাইড আমাকে নিতে এসেছিল। এখান থেকে আমরা যাচ্ছিলাম ও যে রুমে বসে রেডি হবে সেইখানে।
হয়নি গায়ে হলুদ? তাহলে একটু বলো তাড়াতাড়ি করতে।
তো তোমরা শুনতেই পেলে ব্রাইডের কিন্তু এখনো গায়ে হলুদ কমপ্লিট হয়নি, আর আমি আমার টাইম মতো পৌঁছে গেছিলাম সেখানে। এখানে ব্রাইড নিজের গায়ে হলুদ করতে গেছিল, সেই সময় আমিও আমার বোন বাইরের দিকটা এসেছিলাম একটু ঘুরতে। আর এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে গেটটা, ভিতরের মণ্ডপটা আরো সুন্দর লাগছিল দেখতে। আমার ব্রাইডের মুকুট, জুয়েলারি, ড্রেস সব রাখা ছিল। ব্রাইড আসার পরে আমিও ঝটপট করে ব্রাইডের শাড়িটা পরিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি এটা আমার আজকের ব্রাইড। আর এখানে আমিও আমার কাজ ঝটপট শুরু করে দিয়েছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বা মেকআপ রিলেটেড কিছু ভিডিও দেখতে চাইছো, শিখতে বা জানতে চাইছো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মেকআপ রিলেটেড কোনো কোশ্চেন যদি জানতে চাও তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানিও, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তার মেকআপ করছিলাম এবং তার সাথে অনেক কথাও বলছিলাম। ব্রাইডের এটা ছিল লাভ ম্যারেজ, সেই জন্য সে অনেকটা খুশি ছিল। প্রায় 6 মাস আগে থেকে সে আমাকে বুক করে রেখেছিল তার এই স্পেশাল দিনটির জন্য। তাই তোমরা ফুল ভিডিও দেখো এবং জানাও আমাকে যে সাজানোটা তোমাদের কেমন লাগলো। এখানে আমি ফুল ফেস প্রিপারেশন নিয়ে আইব্রো ড্র করে নিচ্ছিলাম ও তারপর ফাউন্ডেশন লাগিয়ে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে করে নিচ্ছি যাতে তার আই মেকআপটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে।
সেট
আর এখানে আমি আই মেকআপও শুরু করে দিয়েছি। সে বলেছিল তার শাড়ির সাথে ম্যাচ করে একটা সুন্দর আই মেকআপ সে চায়, আর আমিও তার কথা মতো রেড কালারের মধ্যে হাফ কাট ক্রিজ করে তাকে একটা সুন্দর আই মেকআপ করে দিয়েছি। আর এখানে ওর আই মেকআপটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তারপর আস্তে আস্তে নিচের আই মেকআপটা কমপ্লিট করে আমি একটু মোটা করে ওকে কাজল পরিয়ে দিচ্ছিলাম।
সব ব্রাইডদের একটু মোটা করে কাজল পরালে অনেকই সুন্দর লাগে দেখতে। ব্রাইডকে লাইনার পরিয়ে সেটিং স্প্রে দিয়ে দিচ্ছি, এতে ফেসের ফাউন্ডেশনটা লক হয়ে যাবে এবং ফেসটা আরো গ্লোয়িং লাগবে দেখতে।
এরপর লিপস্টিক অ্যাপ্লাই করে নেবো। আসলে ফেসে লিপস্টিক অ্যাপ্লাই না করলে বোঝাই যায় না আসল লুকটা।
ফেসের
এখানে মাস্কারা অ্যাপ্লাই করতে দেখো আমার কতটা প্রবলেম হচ্ছিল। আমি যতবার পরাতে চাইছিলাম ব্রাইড কিন্তু আমাকে বারবার বাধা দিচ্ছিল। আমার অনেকটা সময় কিন্তু এই মাস্কারা অ্যাপ্লাই করতেই চলে গেছে।
ছিল।
তারপর আমি কাজল অ্যাপ্লাই করে আর বাকি কাজগুলো কিন্তু করে নিচ্ছি একে একে পর।
আমি কিন্তু ব্রাইডকে হোয়াইট কাজল পরাচ্ছিলাম যাতে চোখগুলো আরো বড় বড় লাগে দেখতে। লাস্ট একবার ফিনিশিং টাচ দিয়ে নিচ্ছিলাম পুরো ফেসটা যাতে আরো বেশি ফুটে ওঠে। ভিডিওতে কেমন লাগছে জানি না, কিন্তু অরিজিনালে ওকে খুবই সুন্দর লাগছিল।
আর আমার ক্লায়েন্টও খুব হ্যাপি ছিল এই লুকটা পেয়ে। ওর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা হ্যাপি। আমার ক্লায়েন্টের ল্যাশ লাগাতে গিয়ে আমি তো অবাক। ওর চোখ অনুযায়ী ল্যাশটা অনেক বড় কিনে এনেছি, ওর ফেস দেখে সেটা তোমরা বুঝতেই পারছো। ওর ল্যাশটা এতটাই বড় ছিল ঠিক করে তাকাতে পর্যন্ত পারছিল না।
তাই ওর ল্যাশটা আমি খুলে দিই এবং ও একটা নতুন ল্যাশ আনার ব্যবস্থা করে। আর আমি ওর হেয়ার স্টাইল করা শুরু করে দিই এখানে। এখানে দেখো হেয়ার স্টাইলের আগেই কিন্তু ওর মুখটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর তারপর এইটা ওর ফাইনাল লুক। আমার ক্লায়েন্টের কিন্তু এই লুকটা খুবই পছন্দ হয়েছিল। এখন তোমরা বলো তোমাদের কেমন লাগলো।
সাজাবো যতনে কুসুমে রতনে।